একদমই ব্র্যান্ড নিউ টিএফটি কনসোল আমরা এখানে পেয়ে যাচ্ছি। ইঞ্জিনটি থেকে আমরা ষোলো পিএস পাওয়ার আউটপুট পাবো।
ফাইভ গিয়ার ট্রান্সমিশন এখানে আমরা পেয়ে যাব।
বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস দেখা যাচ্ছে। এটি হচ্ছে এবিএস এর রিং, যেটা আমরা রেয়ার হুইলে দেখতে পাই।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল মোটোবক্স ওয়াইটিতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন এটা TVS RTR one sixty four V. বাইকটির লুকস দেখে হয়তো আপনাদের মনে হতে পারে এটি RTR one sixty four V নয়, কিন্তু এটি হলো RTR one sixty four V. এটি হলো নিউ ফেসলিফট মডেল। বাইকটিতে বেশ কয়েকটি আপডেট এসছে, আপনাদের সাথে সেগুলি আলোচনা করে নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মোটোবক্স ওয়াইটি। সর্বপ্রথমে বাইকটির ইঞ্জিন নিয়ে কথা বলবো। বাইকটির ডিসপ্লেসমেন্ট হচ্ছে একশো উনষাট পয়েন্ট সাত সিসি এবং বাইকটির এই ইঞ্জিন থেকে ম্যাক্স পাওয়ার পাওয়া যায় ষোলো পয়েন্ট দুই বিএইচপি আট হাজার আরপিএমে এবং ম্যাক্স টর্ক পাওয়া যায় চোদ্দো পয়েন্ট আট নিউটন মিটার ছ হাজার পাঁচশো আরপিএমে। এটি একটি S O H C four valve oil and air cooled engine. এই ইঞ্জিনটির বোর হলো সিক্সটি টু মিলিমিটার এবং stroke fifty two point nine millimetre এবং এই ইঞ্জিনে ten point zero is to one এর কম্প্রেশন রেশিও দেখা যায়। যেহেতু এটি একটি শর্ট স্ট্রোক ইঞ্জিন, তাই এই ইঞ্জিনের অ্যাক্সেলারেশন খুবই ফাস্ট আমরা দেখতে পাই। চলুন বাইকটির গিয়ার বক্স নিয়ে আলোচনা করা যাক। বাইকটিতে আমরা পাঁচটি গিয়ার দেখতে পাই, একটি ডাউন, চারটি আপ রয়েছে এবং এই বাইকটিতে আমরা স্লিপার ক্লাচ দেখতে পাচ্ছি, যার ফলে বাইকটি হাই স্পিডে থাকাকালীন এগ্রেসিভ ডাউনশিফট করলে বাইকটির হুইল লক হয়ে যাওয়ার মতো কোনো ঘটনা আমরা দেখতে পাই না। এই বাইকটিতে চল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার প্রতি লিটারের মধ্যে মাইলেজ দেখতে পাওয়া যাবে এবং এই বাইকটিতে যেহেতু তিনটি রাইডিং মোডস রয়েছে, তাই এই বাইকটিতে রাইডিং মোডস অনুসারে মাইলেজের তারতম্য দেখা যাবে। স্পোর্টস মোডে বাইকটির সর্বোচ্চ পারফরম্যান্স পাওয়া যাবে এবং আরবান এবং রেন মোডে সর্বোচ্চ মাইলেজ দেখতে পাওয়া যাবে। বাইকটির ব্রেকস এবং হুইলস সম্পর্কে আলোচনা করা যাক। এই বাইকটিতে আমরা নাইনটি বাই নাইনটি সেকশনের সেভেন্টিন ইঞ্চের টিউবলেস অ্যালয় হুইল দেখতে পাচ্ছি এবং যেটি সিয়েট কোম্পানির থেকে রয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। বাইকটির টায়ার গ্রিপ খুবই সুন্দর রয়েছে এবং ব্রেকিং নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখতে পাবো বাইকটির ফ্রন্ট হুইলে টু সেভেন্টি এমএম এর একটি প্যাটেল ডিস্ক রোটার দেয়া রয়েছে, যার মধ্যে আমরা এবিএস এর একটি রিং দেখতে পাচ্ছি এবং গোল্ডেন কালারের টু পিস্টন ক্যালিপার এখানে অ্যাটাচ করা রয়েছে। অ্যান্টি লক ব্রেকিং সিস্টেমের পাশাপাশি এখানে আমরা সুইচেবল এবিএস অর্থাৎ সুপার মোটো এবিএস মোড পেয়ে যাচ্ছি। রেয়ার হুইলের ডিস্ক ব্রেক সম্পর্কে যদি আলোচনা করতে হয় তাহলে আমরা রেয়ার হুইলে টু ফর্টি মিলিমিটারের একটি সিঙ্গেল পিস্টন ক্যালিপার সহ disc brake পেয়ে যাচ্ছি। পিছনের চাকাতেও আমরা এবিএস এর রিংটি দেখতে পাচ্ছি, অর্থাৎ বাইকটি ডুয়েল চ্যানেল এবিএস সাপোর্ট করে। আপনারা এবিএস এর রিংটি আশা করি দেখতে পাচ্ছেন, এই যে এবিএস এর রিংটি এখানে রয়েছে। এবং বাইকটিতে আমরা সুইচেবল এবিএস দেখতে পাচ্ছি, যার ফলে পেছনের চাকার এই এবিএসটি আমরা আমাদের দরকার অনুযায়ী অন বা অফ করতে পারবো। এবং বাইকটির রেয়ার হুইল যদি আমরা দেখি, তাহলে এখানে one thirty seventy R seventeen ইঞ্চের অ্যালয় হুইল পাওয়া যাচ্ছে এবং এটি টিউবলেস রেডিয়াল টায়ার।
এবং বাইকটির রেয়ার লুকটা আপনাদের দেখাবো। যদি আপনারা বাইকটির রেয়ার লুক দেখেন তাহলে এখানে দেখা যাবে যে আরটিআর ব্যাজিং দেয়া একটি টায়ার হাগার দেখতে পাচ্ছি, যেটার কোয়ালিটি খুবই ভালো রয়েছে এবং এটি সম্পূর্ণ ফাইবারের তৈরি রয়েছে। চলুন বাইকটির সাসপেনশন এবং চ্যাসিস নিয়ে আলোচনা করা যাক। বাইকটিতে আমরা সাসপেনশন হিসেবে সামনে গোল্ডেন ইউএসডি ফোর্ক পেয়ে যাচ্ছি, যেটির কোয়ালিটি খুবই সুন্দর। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এটি সম্পূর্ণ গোল্ডেন ইউএসডি ফোর্ক। নিচের দিকে টিভিএসের একটি লোগো দেয়া রয়েছে এবং আমরা এই ইউএসডি ফোর্কটা থার্টি সেভেন এমএম এর দেখতে পাচ্ছি। এবং বাইকটির রিয়ার সাসপেনশনটি দেখে নেওয়া যাক। বাইকটিতে রেড কালারের একটি মনোশক সাসপেনশন আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই মনোশকটি হলো ফুললি অ্যাডজাস্টেবল, যেটি বাইকটির স্টেবিলিটি প্রদানে খুবই সাহায্য করে। এবার বাইকটির চ্যাসিস নিয়ে আলোচনা করে নেব। বাইকটিতে আমরা ডবল ক্র্যাডেল স্টিফ চ্যাসিস দেখতে পাচ্ছি। সহজ ভাষায় বললে এটি হলো ডাবল ডাউন টিউব চ্যাসিস, যেটি টিভিএস নিজের মতো করে কাস্টমাইজ করে এর একটি নতুন নাম প্রদান করেছে এবং যেটি এই বাইকে আমরা দেখতে পাচ্ছি। এই বাইকটির স্টেবিলিটি এই চ্যাসিসের মাধ্যমে খুবই ইমপ্রুভ হয়েছে। বাইকটির এই চ্যাসিস এবং সাসপেনশন সেটআপ একসাথে মিলে বাইকটির হ্যান্ডেলিং খুবই ফান টু রাইড করে তোলে। এই কারণেই এই বাইকটি ইয়াংস্টারদের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে রয়েছে।
এবার আপনাদের সাথে বাইকটির ডাইমেনশন নিয়ে আলোচনা করব। বাইকটির কার্ব ওয়েট আমরা একশো ছেচল্লিশ কেজি দেখতে পাচ্ছি। বাইকটির সিট হাইট রয়েছে আটশো মিলিমিটার, ফলে শর্ট রাইডারদের এই গাড়িটি চালাতে কোনো সমস্যা হবে না।
এবং এই বাইকটিতে আমরা একশো আশি এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পাই, যার ফলে কোনো উঁচু বাম্পারে সাইলেন্সার ঘষে যাওয়ার মতো কোনো সমস্যা আমরা এই গাড়িটিতে দেখতে পাবো না। বাইকটিতে বারো লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখতে পাই এবং ফিউল রিজার্ভ ক্যাপাসিটি রয়েছে টু পয়েন্ট ফাইভ লিটারের। এবং এই বাইকটি একেবারেই আপডেটেড ই টোয়েন্টি মডেল, সাথে সাথেই ওবিডি টু বির আপডেটও এই বাইকটিতে চলে এসছে।
এছাড়া বাইকটিতে আমরা তেরোশো সাতান্ন মিলিমিটারের হুইল বেস দেখতে পাই। বাইকটির ওভারঅল হাইট রয়েছে হাজার পঞ্চাশ মিলিমিটারের। বাইকটির ওভারঅল লেন্থ রয়েছে দু হাজার পঁয়ত্রিশ মিলিমিটারের। এই বাইকটিতে আমরা চারটি ফ্রি সার্ভিস দেখতে পাচ্ছি এবং বাইকটির ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছরের এবং ষাট হাজার কিলোমিটারের। বাইকটির সার্ভিস শিডিউল আপনাদের ভিডিওর মধ্যেই দেখিয়ে দেব
এবং এই চারটি ফ্রি সার্ভিস আপনাদের শোরুম থেকেই করাতে হবে, না হলে আপনাদের ওয়ারেন্টি ল্যাপস হয়ে যেতে পারে।
এখন আপনাদের বাইকটির ইনস্ট্রুমেন্ট কনসোলের সব ডিটেলস এক এক করে দেখাবো। প্রথমে বাইকটির চাবিটি দেখুন। আগেও অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি ফোর ভিতে আমরা এরকমই ওয়েভ কি দেখতে পেতাম, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং ইনস্ট্রুমেন্ট কনসোলটি অন করলে টিভিএস রেসিং লেখা এই অ্যানিমেশনটি আমরা দেখতে পাবো, যেটি দেখতে খুবই ফিউচারিস্টিক লাগছে। বাইকটির অ্যানিমেশনটি পুনরায় আপনাদের দেখিয়ে দেবো, যেটি আপনারা দেখুন এখানে টিভিএস রেসিং লেখা একটি সুন্দর লোগো আসছে এবং ব্লু কালারের আরপিএম মিটার আমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছি। বাইকটিতে তিনটি মোড রয়েছে, এটি এখন আরবান মোডে রয়েছে এবং বাইকটির ইনস্ট্রুমেন্ট কনসোলের চারপাশে আমরা ইন্ডিকেটিভ লাইটস দেখতে পাচ্ছি। বাইকটিতে আমরা ইঞ্জিন টেম্পারেচারের লেভেল দেখতে পাচ্ছি, তার নিচে আমরা ওডোমিটার দেখতে পাচ্ছি, তার পাশে অ্যাভারেজ স্পিড দেখতে পাচ্ছি এবং ল্যাপ টাইমার দেখতে পাচ্ছি। এখানে আপনারা জিরো টু সিক্সটি বা জিরো টু হান্ড্রেড কত সেকেন্ডে অ্যাচিভ করলেন সেটা আপনারা দেখতে পাবেন। তার পাশেই আমরা ফিউল লেভেল মিটার দেখতে পাচ্ছি এবং বাইকটির ইঞ্জিন টুয়েলভ থাউজেন্ড আরপিএম অবধি রেড লাইন করে। ইনস্ট্রুমেন্ট কনসোলের পাশেই আমরা A B S light, fuel reserve light এবং ট্র্যাকশন কন্ট্রোলের ইন্ডিকেশন দেখতে পাচ্ছি এবং তার উল্টো দিকে রয়েছে indicator light, engine malfunction light, upper dipper light এবং তার সাথেই তার নিচে আমরা একটি ব্রাইটনেস সেন্সর দেখতে পাচ্ছি। যেহেতু বাইকটিতে ফিউল লেভেল একদমই লো রয়েছে, তাই এখানে মোড চেঞ্জ যদি করতে চাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে মোড চেঞ্জ এরর দেখাচ্ছে। এবার আমরা বাইকটির লাইটিং নিয়ে আলোচনা করব। বাইকটিতে আমরা ডিআরএল দেখতে পাচ্ছি ঠিক প্রজেক্টর লাইটের নিচে এবং এই বাইকটিতে আমরা একটি সিঙ্গেল প্রজেক্টর লাইট দেখতে পাচ্ছি যেটি ব্লু কালারের ফিল্ম দিয়ে ঢাকা রয়েছে। এই প্রজেক্টর লাইটটির থেকে আমরা অসাধারণ ব্রাইটনেস দেখতে পাই। এটা একটি আফটার মার্কেট প্রজেক্টর লাইটের মতোই কাজ করে, অর্থাৎ আলাদা করে আপনাদের কোনো ফগ লাইট লাগানোর প্রয়োজন হবে না। এই প্রজেক্টর লাইটের সাথেই আমরা বাইকটিতে অল এলইডি সেটআপ দেখতে পাচ্ছি, ডিআরএল, প্রজেক্টর এবং তার উপরেই দেখতে পাচ্ছেন দুটি এলইডি ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। এলইডি ইন্ডিকেটর লাইটগুলি আপনাদের জ্বালিয়ে দেখাবো। এলইডি লাইটগুলি দেখুন, এর ব্রাইটনেস খুবই সুন্দর রয়েছে এবং বিএমডাব্লিউ জি থ্রি টেন যে বাইকটা রয়েছে সেই বাইকটার ইন্ডিকেটরের আদলে এই অ্যাপাচি ওয়ান সিক্সটি ফোর ভির ইন্ডিকেটর আমরা দেখতে পাচ্ছি। এবার বাইকটির টেইল লাইট আমরা দেখে নেব, অর্থাৎ ব্রেক লাইট যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা অ্যাপাচি ওয়ান সিক্সটি ফোর ভির ওল্ড ভার্সানে যেরকম পাওয়া যেত এখনও সেরকমই পাওয়া যাচ্ছে। আইকনিক টেল লাইটটা আমরা দেখতে পাচ্ছি, এর ব্রাইটনেস খুবই সুন্দর রয়েছে এবং ডিজাইনটি খুবই আইকনিক। আর এটা ফুললি এলইডি সেটআপে আমরা দেখতে পাচ্ছি। টেল লাইটের নিচে আপনারা কি স্লট দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা বাইকটির সিট ওপেন করতে পারবেন। বাইকটির সুইচেস এবং কন্ট্রোলস যদি আমরা দেখি তাহলে আমরা এখানে অ্যাডজাস্টেবল ব্রেক লিভার দেখতে পাচ্ছি এবং এটি three step adjustable brake lever রয়েছে। এটি আমরা তিনটি ধাপে অ্যাডজাস্ট করে নিজেদের দরকার অনুযায়ী ইউজ করতে পারবো। ক্লাচ লিভারও এখানে আমরা থ্রি স্টেপ অ্যাডজাস্টেবল দেখতে পাচ্ছি এবং তার সাথে সাথেই আমরা সুইচ গিয়ার্স দেখে নেব। আমরা ফার্স্টে ইয়েলো কালারের পাস লাইট দেখতে পাচ্ছি এবং তারপরে আমরা high beam low beam button দেখতে পাচ্ছি। এছাড়া আমরা হাই বিম লো বিম সুইচের নিচে একটি I button দেখতে পাচ্ছি, তার সাথেই রয়েছে ইন্ডিকেটর সুইচ এবং একটি হর্ন সুইচ। এবং উল্টো দিকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো একটি ইঞ্জিন কিল সুইচ, তার নিচে রয়েছে একটি মোড সুইচ এবং হেডলাইট অন অফ সুইচ এবং সেলফ স্টার্ট সুইচ। এই গাড়িটিতে আমরা রাইড বাই কেবল থ্রটেল দেখতে পাচ্ছি, তার পাশেই রয়েছে বার এন্ড ওয়েট এবং এই গাড়িটিতে আমরা কোনো ক্লিপ অন হ্যান্ডেল বার দেখতে পাই না, এটি টিউব টাইপ হ্যান্ডেল বার। বাইকটির মিরর্স যদি আমরা দেখি, বাইকটির মিরর্সের ভিজিবিলিটি খুবই সুন্দর রয়েছে এবং বাইকের মিররের কার্বন ফাইবার ডিজাইন দেওয়া রয়েছে, যেটি বাইকটির লুকস ইমপ্রুভ করে। এই বাইকটিতে আমরা বক্স সেকশন সুইংআর্মের পাশে একটি ওপেন চেন সিস্টেম দেখতে পাচ্ছি। গাড়িটির রেয়ার কাউলে আমরা এই নতুন গ্রাফিক্সটি দেখতে পাচ্ছি, তার উপরেই আমরা দেখতে পাবো ওয়ান সিক্সটি ফোর ভি একটি নতুন ধরনের স্টাইলে লেখা রয়েছে। তো বন্ধুরা, Apache one sixty four V এর নতুন ফেসলিফট মডেল দেখে আপনাদের কি মনে হলো এবং এই বাইকটির অনরোড প্রাইস অনুসারে বাইকটি কতটা ভ্যালু জাস্টিফাইড করছে বলে আপনাদের মনে হয়, জানান আমাদের কমেন্ট বক্সে। এবং এই বাইকটি অন্যান্য ওয়ান সিক্সটি সিসির বাইকগুলিকে সমানভাবে টেক্কা দিতে পারবে? বাইকটি কি হয়ে উঠতে পারবে ওয়ান সিক্সটি সিসির সবথেকে সেরা বাইক? বিশেষ ধন্যবাদ জানাবো নিউ বনগাঁও টিভিএসকে আমাকে এই বাইকটি রিভিউয়ের জন্য প্রোভাইড করার জন্য। দর্শকদের কাছে একটাই প্রশ্ন, এই অ্যাপাচি ওয়ান সিক্সটি ফোর ভির new facelift model update হওয়ার ফলে রাইডার কমিউনিটিতে এই বাইকটি নিয়ে কীরকম উন্মাদনা দেখা যাবে বলে আপনাদের মনে হয়, জানান আমাদের কমেন্ট বক্সে। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্যই খোলা রয়েছে। আমি দেবায়ন এই রিভিউ ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে ছিলাম। এই রিভিউ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের Moto BoxYT চ্যানেলটিকে এরকমই রিভিউ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাইড সেফ। ধন্যবাদ।